অনেকটা খেয়ালের বশেই শুরু করেছিলেন আঙুর চাষ। উদ্বুদ্ধ হয়েছিলেন ইউটিউবে ভিডিও দেখে, আর তা দেখে কেউ কেউ পাগলও বলেছিলেন সদর উপজেলার লেবুতলা গ্রামের কৃষক মনসুর আলীকে। শুরুতে দেশের বিভিন্ন নার্সারি থেকে চারা কিনে রোপণ করলেও আশা অনুযায়ী ফলন, স্বাদ কোনোটিই পাওয়া যাচ্ছিল না। বছর দেড়েক আগে তেত্রিশ শতক জমিতে ভারতীয় চয়ন ও ইতালির সনিকা জাতের একশো বিশটি আঙুরের চারা রোপণ করেন তিনি। আর সাত মাসের মাথায় চমক দেখায় সে আঙুর গাছ। পরের গল্প শোনা যাক এর পেছনের স্রষ্টা মনসুর আলীর মুখ থেকেই।
প্রথম বছরে ফলটা যদি আছে ফল মিষ্টি হয় তাহলে আমি সমস্ত ফলগুলো লোকজনের খাওয়াই দেবো। আল্লাহর রহমতে প্রথম বছরে ফলটা খাওয়াই দিছি। এবারে আল্লাহর রহমতে এত ফল ধরেছে যা আসলে না দেখলে বোঝা যাবে না। গাছ প্রতি দেড় মণ দুই মণ করে আল্লাহ এত ফল আমার এই বাগানটায় দিয়েছে। আসলে আঙুর ফল আমাদের বাংলাদেশের মাটিতে যে এত ধরবে আমি নিজে লাগায়ও কখনো ভাবিনি। এর মতন একটা সহজ চাষ আমার মনে হয় আসলে বাংলার বুকে আছে কিনা তাও আমি জানি না। এই যে আপনার এই যে বারো মাসে যে প্যারাগুলো লাগাইছি, ওর ওষুধ দিতে হবে, ওর আছে ঠোঙা পরাতে হবে, ওর ঠোঙা খুলতে হবে, বুঝলেন? এটা একটা নিম্ন পদের চাষ, মানে এত খরচবিহীন। এ একবার লাগায় যদি বান্ধে উঠতে পারি তারপর এখন কিন্তু আর খরচ নেই।
যশোর সদর উপজেলার লেবুতলা গ্রামের কৃষক মনসুর আলীর খেতে গিয়ে দেখা যায় থোকায় থোকায় ঝুলছে মিষ্টি জাতের আঙুর। সাধারণত দেশের মাটিতে এ জাতের আঙুরের বাণিজ্যিক চাষ খুব কমই হয়। তাই এই আঙুর ক্ষেত দেখতে প্রতিদিনই এখানে ভিড় করছেন দর্শনার্থীরা। আঙুরের ফলন দেখে মুগ্ধ হন তারা। মনসুর আলীর সাফল্যে অনুপ্রাণিত হন। কেউ কেউ তার কাছ থেকে আঙুরের চারা কিনে নিয়ে যান।
সব সময় সকাল বিকেল বললেন আমি এই মাঠে আসি কাজ করতে, ভালো আমার ভালো লেগেছে দেখাশোনার জন্যে আমি এসে দেখে যাই আর ঘুরে যাই। এরম কোথাও আমি দেখিনি, এরা আঙুর ফলের চাষ দেখিনি আমি।
আমি এখন আপনার যে আপনার যে হিসাবে পাচ্ছি আমরা, হ্যাঁ, এই হিসাবে আমি এখন আগামী মানে দুই চার মাসের ভিতরে এক একর জমি চাষ করবো এই আঙুরের চাষ।
বিষয়টি চমকে দিয়েছে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদেরও। তারা বলছেন আঙুরের চাষ তাদের পর্যবেক্ষণে রয়েছে, গবেষণা করারও কথা বলেন তিনি।
যখন ওটা পরিদর্শন করি আসলে অনেক ফল এসেছে। আসলে এটা খুবই আশাব্যঞ্জক যে ফলন খুব ভালো হচ্ছে এবং কৃষক যথাযথ পরিচর্যাও নিতে পেরেছেন। আমরাও সেখানে কিছু পরামর্শ দিয়েছি, বিশেষ করে ম্যানেজমেন্টে ছত্রাকনাশক এগুলোর জন্য। তো পরবর্তীতে আমরা এটা আরও গবেষণাগারের সহ অন্যান্য যারা ফল নিয়ে কাজ করে সেসব প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলবো। কথা বলে এটা যদি আমাদের এখানকার যশোরের উপযোগী হয় তাহলে এটা আমরা সম্প্রসারণের উদ্যোগ নেব।
আঙুর আমদানি নির্ভর ফল, এটি আমদানি করতে গিয়ে কোটি কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে। দেশের কৃষকদের সরকারিভাবে সহযোগিতা করলে আঙুর চাষ সম্প্রসারণ করা যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ফলে দেশের মানুষ অল্প টাকায় আঙুর কিনে খেতে পারবেন।